বাংলাদেশ ভারতের পর সরাসরি হলিউড সিনেমায় নাম লেখালেন ঢালিউডের শীর্ষ তারকা shakib khan. ছবিটির বাজেট শুনলে সবাই অবাক হতে বাধ্য। এই প্রথম হলিউডের সাথে যৌথ প্রযোজনায় কাজ করবে দেশসেরা তারকা shakib khan. 2026 সালে মুক্তি পাওয়ার কথা রয়েছে নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমা। বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবর ছবিটি নির্মাণ করবেন। অ্যাকশন থ্রিলার গল্পে নির্মিত হবে এই সিনেমা, এমনটা নিশ্চিত করছেন পরিচালক নিজেই। আপাতত প্রি প্রোডাকশনের কাজ চলছে। এ সিনেমায় শাকিবের বিপরীতে দুইজন অভিনেত্রী থাকবে, একজন বাংলাদেশ থেকে নেওয়া হবে এবং আরেকজন হলিউড থেকে। শুধু তাই নয়, খল অভিনেতা হিসেবে দেখা যাবে হলিউডের কোনো নামি দামি তারকাকে। অলরেডি জানা গেছে ছবিটির বাজেট হতে পারে 100 কোটি প্লাস, অর্থাৎ 110 কোটি টাকার মতো সব মিলিয়ে। এছাড়াও সামনে একাধিক নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হবেন shakib khan. ঈদ ছাড়াও মুক্তি পেতে পারে শাকিবের নতুন দুইটি সিনেমা।